হচ্ছে রাস্তার পথ যা আমরা বসে আছি। এই অপদার্থ SSC CHAIRMAN একের পর এক অপদার্থের মতো কাজ করে গেছে, আর রাজ্যের শিক্ষা দপ্তর তা জানে না। চোখে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল, রাজ্যের শিক্ষামন্ত্রী কিছু জানে না, এটা হতে পারে না। মিথ্যাচার করছে রাজ্যের শিক্ষামন্ত্রী, মিথ্যাচার করছে, ওনাকে জবাব দিতে হবে। রাজ্যের এত শিক্ষক আজ রাস্তায় বসে আছে, ওখানে উনি বলছেন আমি জানি না, আমি জানতাম না, এ হতে পারে না। ওনাকে জানতে হবে আর আমাদের জানান দিতে হবে আমরা আছি। এই জানান যদি না দিতে পারি, মাঝ রাস্তায় মিশিয়ে দেবে এ রাজ্যের সরকার, এই শিক্ষা দপ্তর। পরিষ্কার করে আপনাদের বলছি, এসএসসি যে ধরনের কাজকর্ম করেছে প্রত্যেকটাতে মদত আছে এই রাজ্যের শিক্ষা দপ্তরে। তা যদি না থাকতো আজ এই পরিস্থিতি হতো না। আর রাজ্যের লসেল দেখাচ্ছে, রাজ্যের ওরকম লসেল কাঁথায় বন্দি করে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া উচিত। এই লসেলকে কি করেছে? এই লসেল সুপ্রিম কোর্টের একটা অর্ডার বোঝার ক্ষমতা নেই, একটা অর্ডার বোঝা বুঝতে পারে না, সেই লসেল থাকার চেয়ে না থাকা ভালো। দিনের পর দিন যখন একের পর এক অর্ডার পাস হয়েছে, তখন রাজ্যের রাজ্যের লসেল, রাজ্যের স্টেটের লয়ার, এসএসসির লয়ার, মধ্যশিক্ষা পর্ষদের লয়াররা কোথায় ছিল? ব্রাত্য বসু কি করছিলেন? ডাইরেক্ট বলছি, কি করছিলেন ব্রাত্য বসুরা? কি করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আজকে এতগুলো শিক্ষককে আজকে পথে বসিয়ে দিয়েছেন, যেখানে সুপ্রিম কোর্ট বলতে পারছে না, সেখানে কোথাকার কেউ, কোথাকার কোন লসেল, ও লসেল মানি না, ও লসেলকে রাস্তায় নামিয়ে ছাড়বো। এই দৃঢ়তা মনের মাঝে যদি না রাখতে পারি, তাহলে জেনে রাখবেন এই ধরনের অসভ্য লোকজন আমাদের রাস্তায় ভাসিয়ে নিয়ে যাবে। পূর্ববর্তী বক্তারা যেগুলো বলছিলেন আইনের জিনিসগুলো, আমি তার মধ্যে গেলাম না, তারা বলেছে বলে, কিন্তু আজকের আলোচনার যা ফ্যাক্ট আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরলাম। যদি মনে করেন যে বাড়িতে বসে থেকে সমস্ত কিছু আমরা পেয়ে যাব, ভুল ভাবছেন, ভুল ভাবছেন। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শিক্ষককে এই রাস্তায়, এই মাটিতে এসে বসে থাকতে হবে। যদি আপনারা তা না করতে পারেন, আমাদেরকে শেষ করে দিয়ে যাবে। তাই আপনাদের কাছে আমাদের ফোরামের পক্ষ থেকে আহ্বান, বাড়িতে নয়, আপনার আমার ঠিকানা হোক এই এসএসসি ভবনের সামনে, এই রাস্তাই হবে একমাত্র পথ। যদি তা না করতে পারি, একদিন আফসোস হবে কেন আমরা রাস্তায় বসলাম না।
এখনো সময় আছে, আমি আপনাদের হাত জোড় করে বলছি, যারা বাড়িতে বসে আছেন, যারা মনে করছেন শুধু ভোকালতনামায় সই করবার জন্য যাই একটু ঘুরে আসি, না, চলে আসুন এখানে। এটাকেই মনে করুন আমরা সবাই একসাথে বসে এখানেই থাকি। যদি না থাকতে পারি আমাদেরকে শেষ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। আপনারা আসুন, আমরা একই সাথে আইনের লড়াই লড়বো, রাস্তার লড়াই লড়বো। এই দৃঢ় মানসিকতা নিয়ে চলতে হবে। বারবার আপনাদেরকে বলে যাচ্ছি, একদিনে হবে না, কিন্তু একদিন ঠিক হবে। যদি তা না মনে করতে পারি, না আমরা এটাকে ভাবতে পারি, আমাদের চরমতম সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য আপনাদের ফোরামের পক্ষ থেকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ বাড়িতে বসে থাকবেন না, আপনারা আসুন, একত্রিতভাবে এই রাস্তায় আমরা বেছে নিই। সবাইকে নতুন করে অভিনন্দন জানাবো না, কোনো অভিনন্দন নয়, লড়াই যেদিন জিতবো সেই দিন কিছু বলবো। আজ এই রাস্তায় হোক আমাদের ঠিকানা।
সই করলো, এটা তো আমরা পাঠাচ্ছি না এখন টাকা না দিলে।
দু হাজার দিয়েছিলেন না?
হ্যাঁ।
চার হাজার দিবে।